আমি যখন নাবালিকা ছিলাম তখনই কাঞ্চনকে দুজনের সম্পর্ক নিয়ে আবারও মুখ খুললেন অভিনেত্রী sreemoyee chattoraj. জানালেন দুজনের সম্পর্ক কতটা গভীর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বারো বছর আগে আলাপ, সেই সময় নাবালিকা থাকা সত্ত্বেও কাঞ্চন বিবাহিত জেনেও তিনি জানিয়েছিলেন কাঞ্চনকে তার ভালো লাগে। তাদের বন্ধুত্ব কতটা গভীর এবার একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে জানালেন অভিনেত্রী sreemoyee chattoraj. সদ্য বিয়ে হয়েছে তাদের, সন্তানের জন্ম দিয়েছেন, বিভিন্ন কটাক্ষ দিয়ে এসেছে, তবে সেই সমস্ত কটাক্ষকে একেবারেই পাত্তা দিতে নারাজ এই তারকা দম্পতি। এবার একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে মুখোমুখি কাঞ্চন আর শ্রীময়ী জানালেন সম্পর্কের রসায়ন কতটা গভীর তাদের। অভিনেত্রী এই সংবাদ মাধ্যমে বলেছেন, তাদের সম্পর্ক আজকের নয়, বারো বছর আগে তাদের আলাপ। সেই সময় তিনি নাবালিকা থাকা সত্ত্বেও কাঞ্চন বিবাহিত জেনেও তাকে বলেছিলেন যে কাঞ্চনকে তার ভালো লাগে। অর্থাৎ তাদের বন্ধুত্ব কতটা গভীর সেটাই বুঝিয়েছেন কাঞ্চন পত্নী। আর বিয়ের পরেও সেই বন্ধুত্ব অটুট আছে জানিয়েছেন অভিনেত্রী। শ্রীময়ী জানান, কাঞ্চন খুব মুখচোরা, ও কোনোদিনও বলেনি ভালোবাসি। তখন আমি নাবালিকা থাকা সত্ত্বেও একজন বিবাহিত পুরুষকে বলেছিলাম আমার ভালো লাগে। তবে সেই সময় প্রেম প্রেম ব্যাপার ছিল, সেই সময় থেকেই বন্ধুত্ব ছিল আর এখনো আছে। শ্রীময়ী আরও জানান, এখনো যদি কোনো কারণে কাউকে ভালো লাগে আমি ওকে বলি, তখন কাঞ্চন বলে এবার ভালো লাগা কমা, এখন তো তুই মেয়ের মা হয়ে গিয়েছিস। আমাদের মধ্যে খুব ট্রান্সফরমেসি আছে। সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমার ভালো লাগে, আমি ওর সামনেও বলেছি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।